আজকের মূলত বিষয় জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রা কবে? 22শে শ্রাবণ রবিবার। এই দিন আপনার করণীয় কাজ, প্রাতকালে গঙ্গা স্নান করবেন অতি আবশ্যক করে, নিত্যক্রিয়া সমর্পণ করবেন, তারপরে গৃহে বিষ্ণু পূজা করবেন। সেই দিন আমিষ আহার বর্জন করবেন না, ভগবানের নাম জপ করবেন এবং অতি অবশ্যই জগন্নাথের রথের রশি স্পর্শ করবেন। স্কন্দপুরাণে বর্ণিত আছে, যিনি একবার জগন্নাথের এই দড়ি স্পর্শ করেন তার সর্বপাপ বিনাশ হয়ে যায়। তো অতি অবশ্যই দড়িটি স্পর্শ করবেন। অক্ষমতা থাকলে অন্তত দর্শনে প্রণামটা করবেন। আর প্রণাম করে মনে মনে কি বলবেন সর্বমনস্কামনা পূরণের জন্য, সেই নিয়েই আজকের ভিডিও। নমো প্রীণাঙ্গ দ্বিভুজং কৃষ্ণ পদ্মপত্রায় তেক্ষ নম, মহরস মহাবাহু পৃতবস্ত শুভা নম। শঙ্খচক্র গদাপাণি মুকুটাঙ্গদভূষিতম সর্বলক্ষণ সংযুক্তং বর্ণমালা বিভূষিতম। দেবদানব গন্ধর্ব যজ্ঞ বিদ্যাধররজ্ঞৈ সেবমানাং সদাচারুকোটি সূর্য সমপ্রভ। ধ্যায়নাং নারায়ণং দেব্য চতুষ্বর্গ ফলপ্রদম। এটি বলে প্রণাম করবেন। আর অত্যন্ত যদি ভুলে যান, মন্ত্রটি মনে না থাকে, শ্রবণে লিখে নেবেন। যদি মনে না থাকে তাহলে একটি সংক্ষিপ্ত বর্ণনা, নমো কৃষ্ণায় দ্বিভুজাং জগন্নাথ সর্বপাপ হর হরি বলে প্রণাম করবেন। সংক্ষিপ্ত। ভালো লাগলে ভিডিওটি অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।